আগামী বাইশ তারিখ রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থাকবেন দেশ বিদেশের ব্যক্তিত্বরা। বিদ্যালঙ্কার মনোজ সাহার হাতে ভর করে চন্দননগরের আলোর জাদু দেখবেন সকলে। গত বৃহস্পতিবারই বরাত মিলছে, হাতে আর বেশি সময় নেই, তাই চরম ব্যস্ততা মনোজের সাহা ইলেকট্রিকে। শনিবার সন্ধ্যায় ট্রাকে আলো নিয়ে রামরাজ্যে পাড়ি দিলেন প্রায় পঁচাত্তর জন কারিগর। সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে আনাজপাতি সহ বিছানাপত্র। আগামীকাল আরো পঁচাত্তর জনের ট্রেনে যাওয়ার কথা। এদের মধ্যে পঞ্চাশ জন আলোর কারিগর, বাকিরা ডেকোরেটর, ঝালাই মিস্ত্রি, রান্নার ঠাকুর, সকলে চন্দননগরের বাসিন্দা। এবার আর এলইডি নয়, কারণ ওই আলো বেশি দিন টেকে না। বরাত অনুযায়ী আগামী এক বছর উদ্বোধনের আলোয় আলোকিত থাকবে রাম জন্মভূমি। তাই এবার লক্ষ লক্ষ স্ট্রিপ আলোয় ফুটবে নানান কারুকার্য। লোহার খাঁচায় সেই সমস্ত স্ট্রিপ বসিয়ে তিনশোটি গেট, রাম সীতার মুখ, রাম মন্দির প্রভৃতি ফুটিয়ে তোলা হবে। গেটের থিম রাম তিলক। মন্দিরের একশো কিমি এলাকা জুড়ে থাকবে গেটগুলি। পাশাপাশি মন্দিরেও রামের জীবনী সম্মিলিত বিভিন্ন সময়ের অবয়ব ফুটিয়ে তোলা হবে। থাকবে সম্পূর্ণ আলোয় তৈরি রামের মূর্তি। ব্যবসায়িক কারণে বরাতে টাকার পরিমাণ জানাতে না চাইলেও মনোজ বলেন, প্রতি বর্গফুট অনুযায়ী দাম ধার্য হয়েছে। মোট চল্লিশ হাজার বর্গফুটের কাজ। এখান থেকে শুধু সামগ্রী যাবে, গোটা আলোকসজ্জা অযোধ্যাতেই তৈরি হবে। আগামী পনেরো তারিখ থেকে কাজ শুরু হবে। শেষ করার সময়সীমা একুশ তারিখ। উদ্বোধনের পর বেশিরভাগ কারিগর চলে এলেও দেখভালের জন্য আগামী এক বছর সেখানে দশ জনের মতো কারিগর থেকে যাবেন।
বছর আমরা অযোধ্যাতে আজকে পাঁচ বছর ধরে রাম মন্দিরে কাজ করছি। এবছর যেহেতু আপনার বাইশে বাইশে জানুয়ারি রাম মন্দির ওপেনিং আছে, যার জন্য সরকার থেকে আমাদের লাইট কন্ট্রাক্ট দিয়েছে বিদ্যালঙ্কার সাহা ইলেকট্রিক মনোজ সাহাকে। এবছর আমাদের অনুষ্ঠানের জন্য দশ কিলোমিটার রামের ওপর লাইটিং হবে। হ্যাঁ, গেট নানা ধরনের বিভিন্ন ধরনের গেট লাগানো হবে, দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের এক বছর ধরে লাইটিংটা থাকবে, থেকে এটাকে আমাদের ইয়ে করবে।
কী ধরনের লাইট নিয়ে যাচ্ছেন ওখানে লাগাবেন?
লাইট এবছর যেটা রাম মন্দিরে হচ্ছে টোটালটাই হচ্ছে নতুন ধরনের, স্ট্রিপের ওপরে গেট তৈরি করা হচ্ছে লোহার খাঁচার ওপর, ওখানে গিয়ে তৈরি হবে, তৈরি হয়ে ওখান থেকেই সমস্ত লাগানো হবে, লাগিয়ে বাইশ তারিখে ওপেনিং করা হবে, করে এটা এক বছর থাকবে ওখানে।
স্ট্রিপ টুনির সঙ্গে এমনি এলইডির পার্থক্য কী?
দেখুন, এলইডির সঙ্গে ওইটা আলোটা উজ্জ্বল, আর এটা এক বছর ধরে জল রোদ্দুরে থাকবে, যার জন্য এলইডিটাকে ওরা অ্যাভয়েড করে স্ট্রিপটাকে পছন্দ করেছে।
মন্দিরের ভিতরে কোনো কন্ট্যাক্ট আছে আপনার সঙ্গে?
মন্দির বাইরে সমস্ত দশ কিলোমিটার এরিয়া আমাদের লাইটিং সাজানো হবে মন্দির সহ।
মানে মন্দির সহ কতজন যাচ্ছে এখান থেকে?
লেবার আমাদের যাচ্ছে এখান থেকে দেড়শো জন, খাবার দাবার থেকে আরম্ভ করে ওয়েল্ডিংয়ের লোক, লাইট মিস্ত্রি, সমস্ত লোকজন নিয়ে আজকে আমাদের বেরোনো হচ্ছে অযোধ্যা রাম মন্দিরে।
কাজ ওখানে কবে থেকে শুরু হবে?
পনেরো তারিখ থেকে কাজ আরম্ভ হবে,
বাইশ তারিখ তো উদ্বোধনের মধ্যে তুলতে পারবেন?
সমস্ত রেডি হয়ে যাবে আমাদের।
এই যে এরকম একটা অযোধ্যার রাম মন্দিরের যে রামলীলার মন্দিরের স্থাপন হচ্ছে ওখানে মূর্তি, সেখানে লাইট নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
আমাদের তো ভালোই লাগছে, আমাদের ভালো লাগবে, পাবলিকের ভালো লাগবে, পাবলিক ভালো চাইছে, দর্শক ভালো চাইছে, সেই জন্যই তো আমাকে নিয়ে যাচ্ছে ওখানে লাইটিংয়ের জন্য।
এর আগেও তো ওখানে আলো দিয়েছিলেন,
আমি পাঁচ বছর ধরে ওখানে লাইটিং করছি। ওখানেও করেছি, ওখানে রাম মন্দিরের জন্য অনুষ্ঠান করতে দীপাবলিতে ওখানে করেছি, চিত্রকূটে করেছি, সব জায়গাতেই এরকম আমাদের অনুষ্ঠানে লাইটিং হয়।
মানে কিসের জন্য দেন ওখানে? এই কারিগর কারা? দেড়শো জন সবাই কি চন্দননগরের?
চন্দননগর আছে, চন্দননগরের বাইরে আছে,
আবারও কি সেই চন্দননগরের লাইট পাড়ি দিচ্ছে বাইরে?
হ্যাঁ, সমস্ত জায়গায় যাচ্ছে বাইরে।
রাম মন্দিরের উদ্বোধনে থাকতে পারবেন, তাই খুশি সাধারণ কারিগরিকও।
লাইট লাগাতে উদ্বোধন আছে বাইশ তারিখে রাম মন্দির।
কতজন যাচ্ছে তোমরা?
আমার মিনিমাম ষাট সত্তর জন।
এই যে ওখানে যাচ্ছে, কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে আমাদের। এই এমনি আগেও যাই আমরা প্রত্যেক বছর, এবছরটা একটু বেশি আনন্দ হচ্ছে। আমরা প্রত্যেক বছরই কাজ হয়, এবার বেশি আনন্দ, কোনো উদ্বোধন হবে, সবাই আসবে, আমাদের কন্ট্যাক্ট পেয়েছি আমরা, একটা আলাদা ইয়ে আমাদের।
এবার বেশি আনন্দ কেন?
তোমাদের লাইট সবাই দেখতে পাবে নাকি?
হ্যাঁ, সবাই দেখতে হবে, ভারত পুরো ভারতবর্ষের লোক দেখবে।
News Aaj Bangla, Hooghly.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।